আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তবে আজকের রান্নাটা একটু ব্যতিক্রম। তো আজকে যেটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো সেটা হলো গরুর মাথার চামড়া। আসলে আমরা অনেক সময় শুনি বা দেখি যে গরুর মাথার চামড়া খাওয়া যায়। তো এর আগে আমি কখনো খাই নাই, আর এইটা আমি কখনো রান্নাও করি নাই। ফার্স্ট টাইম রান্না করলাম, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে এখানে আমি প্রথমে পেঁয়াজ ভাজে নিছি, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু একটু অল্প অল্প করে দিয়ে নিলাম, কারণ আমি এই রান্নাটা একেবারেই নতুন করছি। গরুর মাথার চামড়াটাকে সিদ্ধ করে পশমগুলো ফেলে দিছি। ফেলে দিয়ে তো একটু বড় বড় করে কেটে নিছি, কারণ আমরা অনেক সময় ইউটিউবে যখন রান্নার রেসিপিগুলো দেখি বাহিরের দেশে, তো ওরা মাথার চামড়া খায়, তো এটা দেখে খুব ভালো লাগছে। তো ওদের রান্নার মতো করে তো আর আমি রান্না করি নাই, কারণ ওরা আসলে কী কী দিয়ে খায় আমি নিজেও জানি না। আমি আমার মতো করে রান্না করছি। ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে আমি আমার রান্নার রেসিপি সব উপকরণের পরিমাণ সহ দিয়ে দিব। তবে আলহামদুলিল্লাহ, নতুনবার প্রথমবার রান্না করার কারণে হয়তো অনেকে ভাবতে পারেন নিজে কখনো রান্না করে নাই, তার আবার একটা ভিডিও। কিন্তু বলবো যে অনেক সময় আমরা অনেক কিছু আশা করি না, কিন্তু আমরা আশা করার চেয়েও বেশি কিছু পেয়ে যাই। তো আমার ব্যাপারটা ছিল এরকম। তো আমি কখনো রান্না করি নাই বা আমি আমার জীবনে কখনো খাইও নাই, কিন্তু সেইটা প্রথমবার রান্না করতে যাইয়া নষ্ট হয়েছে। পরের বার আবার রিচার্জ করে যখন রান্না করলাম তখন তো আলহামদুলিল্লাহ। তো যখন মাথার চামড়াগুলাকে আমরা সিদ্ধ করে পশমগুলো দা দিয়ে ছিলে ছিলে ফেলে দিছি, দেওয়ার পরে একটু বড় বড় আকারে কাটছি। কাটার পরে তখন ভাবলাম যে এটা যেহেতু আগে আমি সিদ্ধ করে চামড়াটা নিয়ে নিছিলাম, ফেলে দিছি পশমগুলা, তার মানে তো এটা সিদ্ধ হয়েই গেছে, এটাকে আর নতুন করে সিদ্ধ করার দরকার হবে না। তারপরে আমি করলাম যেটা, সেটা হলো মাংস যেভাবে আমরা রান্না করি ঠিক ওইভাবে করেই পরিমাণ মতো অল্প অল্প করে সব কিছু দিয়ে জাস্ট মশলাটা মাংসের যে চামড়াটা, মাথার যে চামড়াটা, ওইটার মধ্যে জাস্ট অনেকক্ষণ ঢেকে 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 আমি শুধু ভুনছি। এখানে আলাদা করে কোনো ঝোল আমি বেশি ব্যবহারই করি নাই, জাস্ট অল্প একটু ঝোল ব্যবহার করছিলাম, সেটা হলো মশলাটা যেন সেই চামড়াগুলার মধ্যে ঢুকে যায় সেজন্য।
তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ লাগছে, কারণ এইটা অনেকটা কুরকুরি হাড্ডির মতো লাগছে, শক্ত শক্ত একটা ভাব আছে, আবার নরম নরম একটা ভাব আছে। তো যারা খান নাই তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করবেন, আর যারা খান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা সেটাও বলবেন। আপনাদের কমেন্ট দেখলে আসলে আমাদের কাজ করার অনুপ্রেরণা যোগায়। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমবার রান্না করলেও খাবারটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, আসলে এটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।